এখন আমি আমার হাজবেন্ডকে ডাকতে যাচ্ছি। এই শুনছো, এখানে আসো। সো আপুরা, এই তো আমার কিন্তু রান্না বান্না প্রায় কমপ্লিট। এখন আমি একটু ডেকোরেশন করে নেব, আর অবশ্যই শেয়ার করব যে কি কি আইটেম আমি আজকে আমাদের এই পার্টিতে রাখছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এত রাত্রে আমাদের Late Night Party চলছে। সো আয়োজনে কি কি আছে দেখতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমার খুবই প্রিয়, কি বলে মানে এত ফেভারিট একটা খাবার, সেটা হলো এই আলু দিয়ে চিপস বানাই আমি মাঝে মধ্যেই, খুব ভালো লাগে খেতে। আজকের এই লেট নাইট পার্টিতে এই আইটেমটা না রাখলেই হতো না, মানে ইনকমপ্লিট থেকে যেত। আমার মতো আর কার কার এরকম আলু চিপস পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। মানে মন চাচ্ছে এখনই এখান থেকে এক পিস খেয়ে ফেলি। এই তো আপুরা, আমার ফিশ ফ্রাইও কিন্তু কমপ্লিট। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এটা কি ফিশ হতে পারে। এটা হচ্ছে আমাদের গরিবের কোরাল ফিশ। কে কে চিনতে পেরেছ আমাকে একটু কমেন্ট করে জানাও, আমার কাছে খুবই ভালো লাগবে। এখন আমি একটু ডেকোরেশন করে নেই। ডেকোরেশনটা যদি দেখতে ভালো হয়, যে কোনো খাবারই কিন্তু খেতে খুব ভালো লাগে। আমার ভেজে রাখা আলুগুলোকে একটু ডেকোরেশন করাচ্ছি। আমার হাজব্যান্ডকে যদি আমি এভাবে সাজিয়ে সারপ্রাইজ দিই, গাইজ কমেন্ট করুন তো ওর কেমন লাগবে। এখন আমি একটু সস ঢেলে নিচ্ছি। ফিশের উপর একটু দিয়ে দিই, খুব ভালো লাগবে। আর এখানে আলুর উপর একটু দিই।
আর সেই সাথে যদি 7 Up super duper refresher হয়, কেমন হবে বলুন তো? একদম জমে অসাম। এখন আমি এখানে এক গ্লাস পরিমাণ 7 আপ ঢেলে নিচ্ছি। আমার কাজ মোটামুটিভাবে কমপ্লিট। এখন আমি আমার হাজব্যান্ডকে ডেকে নিয়ে আসবো। ওর রিয়াকশনটা কেমন আপনারা অবশ্যই দেখবেন। আর প্লিজ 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 আমার অ্যারেঞ্জমেন্ট কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবেন, আমার কাছে খুবই ভালো লাগবে। Thank you.
সে হয়েছে।
ভালো লাগছে?
হ্যাঁ।
খুশি হয়েছো?
হ্যাঁ।
Thank you বলো।
Thank you.
Or test করে দেখো।
হ্যাঁ, করবো, তুমি ইয়ে করো, কাজ শেষ করো।
আচ্ছা, ঠিক আছে। সো ডিয়ার ফ্রেন্ডস, এখন আমরা দুজন মিলে একটু খাই, আর আপনারা দেখতে থাকুন। আর অবশ্যই অবশ্যই ভিডিওটি কেমন লাগলো, অনেকদিন পর ভিডিও করছি, ভুল হতেই পারে, সো এভাবে সাথে থাকুন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।